যে কোনো বাইক কিনলে 4টা সার্ভিসিং ফ্রি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। তো আমার জানা মতে গাড়ি এটা মিটার ট্যাম্পারিং করা হয় নাই, 6700 কিলোই চলছে। আর 22-এর মডেল, গাড়ি একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা suzuki gsxr bike দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। সো আরেকটা কথা, আমার আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 1K subscribe ডান, মানে সবই আপনাদের দোয়া আর ভালোবাসায়। আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, বাট আশা করি সবসময় আমার পাশে থাকবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো এটা আপনার মডেলটা হচ্ছে, এটা আপনার 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল 59 সিরিয়াল, ঢাকা মেট্রো ল 59 সিরিয়াল। আর সবচেয়ে বড় কথা, আমাদের শোরুম থেকে gsxr bike না, যে কোনো বাইক কিনলে 4টা সার্ভিসিং ফ্রি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা সার্ভিসিং ফ্রি। গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। স্কেচ ভাঙ্গাচোরা থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই। সেটা আপনার first party smart card, first party smart card, 22-এর model, 22-এর registration করা। আর অনেক জায়গায় শুনি আপনার মনে করেন অনেক জায়গায় বলতেছে যে মানে মানুষে আমাদের দোকানে এসে বলে যে ভাই নাম ট্রান্সফার লওয়ার সমস্যা হয়, নাম পরিবর্তন লওয়ার সমস্যা হয়, এরকম কোনো ঝামেলাই নাই আমাদের শোরুমে। এখন আমারটা আমি বলবোই, কিন্তু আসেন আইসে একটু যাচাই করেন, একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে, মানে 2 দিন আমাদের সময় দিতে হবে, মালিকের সাথে আমাদের কথা বলতে হবে, 2 দিন সময় দিতে হবে, তারপরে একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে। সো গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে। লুকিং গ্লাসটা খোলা আছে, মানে আপনারা যে সময় আইবেন আসার পর দেখবেন গাড়ি লাগাই দিব, সমস্যা নাই। সো এটা আপনার কত কিলো চলছে একটু দেখাচ্ছি। গাড়ি একবার ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর আমার গাড়ি আমি বলবো যে ভাই নতুনের মতন আছে, ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আপনারা আসবেন, আইসা দেখবেন, যদি গাড়ি পছন্দ না হয় তাহলে তার গাড়ি নেওয়া দরকার নেই। 6700 কিলো চলছে, মানে বর্তমান আমরা এটাই পাইছি। তো আমার জানা মতে গাড়ি এটা মিটার ট্যাম্পারিং করা হয় নাই, 6700 কিলোই চলছে। আর গাড়ি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে, দেখেন তাহলে বুঝতে পারবে। স্কেচ মিস্কেচ থাকলে আমি কিন্তু ভিডিওতে বলে দিই যে চাক্কার দাগ দেখেন, চাক্কার দাগটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত কিলো চলছে। মানে আমি মিটার যদি আমি আমাদের দোকানে গাড়ি উঠানোর পর যদি মিটার কমিয়ে থাকি, আমি কিন্তু ভিডিওতে সব বলে দিই। তো এটা আপনার 6700 কিলো চলছে, গাড়িতে কোনো জায়গায় স্কেচ নাই, গাড়িতে কোনো জায়গায় স্কেচ নাই। সেটা আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 6700 কিলো চলা, first party smart card. তো আমাদের ফোন নাম্বার অ্যাড্রেস আমার ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ আমাদের শোরুমে আরও অনেক বাইক আছে, suzuki Gixxer আছে, R15 Indonesian, Indian, Karizma 4V FI ABS, S কানের, তারপরে দেওয়া হচ্ছে আপনার ফেজার, জিক্সার, এই যে হলুদ কালারটা। সো ভিডিওর কমেন্টে লিখে দিবেন কি ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য।
I'm a fool for your love.